আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইরানের প্রতিরক্ষা ও পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার এখনই উপযুক্ত সুযোগ। মার্কিন সামরিক কর্মকর্তাদের টনক নাড়িয়ে দিয়েছে ইয়ামেন, সানার সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনার বাইরে। গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো যুক্তরাষ্ট্রের। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলার দাবি অস্বীকার রাফায়েল গ্রোসির। এবং সর্বশেষ থাকছে ঝাড়খণ্ডে মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে বিজেপি। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার ভারতে ক্ষমতায় আসার পর একদিকে যেমন মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন বেড়েই চলেছে, তেমনই সেখানে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য এলাকা যেখানে মুসলিম অধ্যুষিত সেগুলোতে তাদেরকে বাংলাদেশি বলে অভিহিত করা হয় এবং সেখান থেকে বের করা দেওয়ার জন্য তারা একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। কখনো এনআরসি আনছে, কখনো তারা সেখানে সংখ্যালঘু তকমা কেড়ে নিচ্ছে, কখনো মুসলমানদের নির্যাতন করে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। যদিও সম্প্রতি ভারতের হাইকোর্ট এই বুলডোজার নীতি বাতিল করেছে এবং যোগী আদিত্যনাথ সরকারকে নির্দেশ দিয়েছে এই নীতি যেন পুনরায় আর বাস্তবায়িত না হয়। তবে যাই হোক না কেন, ভারতে যে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন বাড়ছে সেটা সারা বিশ্বই প্রতিনিয়ত দেখছে। প্রতিনিয়ত সেখানে গরুর মাংস খাওয়ার অপরাধে মুসলমানদেরকে হত্যা করা হয়, অথচ সেই গরুর মাংস রপ্তানিতে ভারত আবার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। তাহলে প্রশ্ন হচ্ছে, মুসলমানেরা যখন গরুর মাংস খাচ্ছে বা গরু হত্যা করছে বা জবাই করছে সেক্ষেত্রে সমস্যা বা দোষ হচ্ছে, আর তখন যখন তারা নিজেরা হাজার হাজার গরু জবাই করে বাইরের দেশে রপ্তানি করছে তখন কেন সেটা অন্যায় হচ্ছে না? তখন কি গরু আর তাদের মাথা থাকে না? শুধুমাত্র মুসলমানেরা যখন গোমাংস খায় বা বহন করে সেটা তাদের অন্যায়? এছাড়াও ভারতে প্রতিনিয়ত মুসলমানদের নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, আজানের সময় মসজিদের মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত এমন সব কর্মকাণ্ড থাকার পরেও যখন ভারতের মুসলমানেরা এক হয়ে রুখে দাঁড়াচ্ছে, তখন এখন তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে নরেন্দ্র মোদী অমিত শাহের সেই বিজেপি সরকার।
কিন্তু এত কিছু করে কি ভারত থেকে মুসলমানদের বিতাড়িত করতে পারবে? আর ভারতে যে উগ্র হিন্দুত্ববাদের রাজত্ব করছে তা কি আর খুব বেশি দিন দীর্ঘায়িত হবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ঝাড়খণ্ডে মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে কেন চিহ্নিত করছে বিজেপি এবং তাদের উদ্দেশ্য কী তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইরানের প্রতিরক্ষা ও পারমাণবিক নীতিতে পরিবর্তন আনার এখনই উপযুক্ত সুযোগ। সাম্প্রতিক মাসগুলোতে ইউরোপ ও আমেরিকার আচরণ ও অবস্থান থেকে বোঝা যায় যে তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতি সম্পূর্ণ সাংঘর্ষিক নীতি গ্রহণ করেছে এবং একটি সংবাদপত্রের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরান বারবার জোর দিয়ে বলে আসছে যে তারা উত্তেজনা কমাতে চায় এবং শত্রুতার অবসান চায়। কিন্তু পশ্চিমা দেশগুলো তেহরানের এই ইতিবাচক প্রচেষ্টার প্রতি সাড়া তো দেয়নি, বরং তারা ইরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে তেহরানের উপর চাপ এবং হুমকি অব্যাহত রেখেছে। বিগত বছরগুলোতে ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ঘোষণা করেছে যে তার পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং পারমাণবিক অস্ত্র নির্মাণ না করার ব্যাপারে তেহরান যে নীতি গ্রহণ করেছে তা থেকে কোনো বিচ্যুতি ঘটেনি। এছাড়া ইসলামী প্রজাতন্ত্র বারবার ইউক্রেনে অস্ত্র পাঠানোর পশ্চিমা দাবি প্রত্যাখ্যান করে ইউক্রেন যুদ্ধ বিষয়ে তার অবস্থান স্পষ্ট করা সত্ত্বেও পশ্চিমা দেশগুলো চাপ এবং হুমকির ভাষা ব্যবহার করে আসছে। তারা ইরানের সহযোগিতার অপব্যবহার করছে এবং সংলাপের পরিবেশ তৈরি করার পরিবর্তে তারা উত্তেজনা তৈরি করছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বোর্ড অব গভর্নর্সের বৈঠক, যেখানে পরমাণু কর্মসূচি এবং সংস্থাটির সঙ্গে ইরানের সহযোগিতার মাত্রা পর্যালোচনা করার কথা রয়েছে, সেটি ভিয়েনায় শুরু হয়েছে। ইউরোপের তিনটি দেশ ইংল্যান্ড, জার্মানি এবং ফ্রান্স ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে একটি খসড়া প্রস্তাব পেশ করেছে। প্রস্তাবে ইরানের উপর চাপ বাড়াতে ইউরোপীয়দের কঠোর সিদ্ধান্তের কথা বলা হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর মহাসচিব এর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি স্পষ্টভাবে সতর্ক করেছেন যে ইরান এই প্রস্তাবের মুখে চুপ করে থাকবে না। তিনি জোর দিয়ে বলেছেন যে যদি ইউরোপীয় দেশগুলো সংঘর্ষের পথ বেছে নেয় এবং ইরানের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপমূলক এবং ধ্বংসাত্মক প্রস্তাব জারি করা হয়, তাহলে আমরা অবিলম্বে সমানুপাতিক পাল্টা ব্যবস্থা গ্রহণ করব।
বিগত বছরগুলোতে জেসিপিওএ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাহার এবং ইউরোপের প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হওয়া সত্ত্বেও ইরান যতটা সম্ভব তার প্রতিশ্রুতিতে অটল থাকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার সদিচ্ছা দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু তেহরানের এই ইতিবাচক পদক্ষেপের জবাব না দিয়ে পশ্চিমারা হুমকি ও নিষেধাজ্ঞার পথ বেছে নিয়েছে। এমন অবস্থায় ইরানকে এইসব হুমকির বিরুদ্ধে দৃঢ় এবং শক্ত সিদ্ধান্ত নিতে হবে বলে কিছু বিশ্লেষক মনে করেন। ইরানের Strategic Council of Foreign Relations এর প্রধান কামাল খারাজি এর আগে এক সাক্ষাৎকারে উল্লেখ করেছিলেন যে হুমকির যুগে ইরান তার প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন আনতে পারে। পশ্চিমাদের আচরণের জবাবে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়াতে পারে এবং আইএইএ এর সঙ্গে সহযোগিতা কমিয়ে দিতে পারে। খারাজি যেমন উল্লেখ করেছেন, হুমকির সময় হল গুরুত্বপূর্ণ এবং অপরিবর্তনীয় সিদ্ধান্ত নেওয়ার সেরা সময়। কিন্তু বিশেষজ্ঞ এও মনে করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে সেখান থেকে পিছু না হটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার এখনই উপযুক্ত সময়। সাম্প্রতিক দিনগুলোতে ইরানি কর্মকর্তাদের আচরণ ও বিবৃতির মাধ্যমে এটা স্পষ্ট যে ইরান তার বিরুদ্ধে জারি করা যে কোনো হুমকি ও প্রস্তাবের বিরুদ্ধে যথাযথ পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। যেমন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা হ্রাস করা, এই সংস্থার পরিদর্শকদের ইরানের পরমাণু স্থাপনা পরিদর্শনের মাত্রা কমিয়ে আনা এবং এমনকি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়ানো, এইসব ইরানের নেওয়া অন্যতম পদক্ষেপ হতে পারে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতি দেখায় যে ইরান যদিও এখনও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমাদের সংঘাতমূলক আচরণ আলোচনার পরিবেশকে দুর্বল ক্রমশই করে দিচ্ছে এবং ইরানকে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। গত সোমবার ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল একটি বিবৃতিতে ঘোষণা করেছে যে ইউরোপীয় দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞামূলক ব্যবস্থার সুযোগ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রতি ইরানের সামরিক সহায়তার পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং লোহিত সাগরে প্রতিরোধকামী সংগঠনগুলোকে সমর্থন করার অজুহাতে দেওয়া এই সিদ্ধান্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইউরোপের বৈরী আচরণের আরও একটি উদাহরণ। এই সিদ্ধান্ত অনুযায়ী ড্রোন, মিসাইল ও সংশ্লিষ্ট প্রযুক্তি হস্তান্তরের জন্য জাহাজ ও বন্দর ব্যবহারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের উন্নয়ন ও উৎপাদনে ব্যবহৃত উপাদান রপ্তানি, স্থানান্তর, সরবরাহ বা বিক্রি নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্ত, যেটি সরাসরি ইরানের প্রতিরক্ষা শিল্প এবং কৌশলগত সক্ষমতাকে টার্গেট করে নেওয়া হয়েছে, তা উন্নত প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে ইরানের সক্ষমতাকে হ্রাস করার জন্য ইউরোপীয় দেশগুলোর প্রচেষ্টার প্রতি ইঙ্গিত করছে।
তেহরানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন যখন এই সিদ্ধান্ত নেয়, তখন ইউক্রেনের যুদ্ধে ইরানের সামরিক সহায়তার বিষয়ে তাদের দাবির পক্ষে কোনো দৃঢ় এবং বিশ্বাসযোগ্য প্রমাণ হাজির করতে পারেনি। ইউরোপের অংশীদাররা যারা জেসিপিওএতে তাদের প্রতিশ্রুতি পূরণ করেনি এবং নিজেদেরকে কেবল প্রতীকী বিবৃতি জারি করার মধ্যে সীমাবদ্ধ রেখেছে, তারা এখন নিষেধাজ্ঞা সম্প্রসারণের মাধ্যমে ইরানকে প্রতিরক্ষা প্রযুক্তি বিকাশ থেকে বিরত রাখতে চাইছে। ইরান বারবার বলে আসছে যে এই ধরনের নিষেধাজ্ঞা তেহরানের কৌশলগত পরিকল্পনাগুলোতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেনি এবং ইসলামী প্রজাতন্ত্র তার প্রতিরক্ষা সক্ষমতা বিকাশের কার্যক্রম সবসময় অব্যাহত রাখবে। মার্কিন সামরিক কর্মকর্তাদের টনক নাড়িয়ে দিয়েছে ইয়েমেন। সানার সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনার বাইরে। ছাব্বিশে সেপ্টেম্বর ইয়ামেনি নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইয়ামেনি সেনাবাহিনী সাম্প্রতিক ড্রোন হামলার পর লোহিত সাগর থেকে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পালিয়ে গেছে। ইউএস নভেল ইনস্টিটিউট এর উদ্ধৃতি দিয়ে ছাব্বিশে সেপ্টেম্বর ইয়ামেনি নিউজ এজেন্সি আরও জানায়, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী এলাকা ছেড়ে যাওয়ার পর ইউএস সপ্তম ফ্লিট এলাকায় প্রবেশ করেছে। পার্স টুডে জানিয়েছে, গত এক বছরে এই দ্বিতীয়বার পশ্চিম এশিয়া থেকে আমেরিকার বিমানবাহী রণতরী সরে গেল। পশ্চিম এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা সৃষ্টিকারী পদক্ষেপ যখন বৃদ্ধি পাচ্ছে, তখনই ইয়ামেনি সশস্ত্র বাহিনীর হাতে ওয়াশিংটনের পরাজয়ও অব্যাহত রয়েছে। সেই সাথে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশের আধিপত্য ভেঙে পড়েছে। আইজেনহাওয়ার, রুজভেল্ট এবং আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী পালিয়ে যাওয়ার সাথে সাথে আমেরিকা স্বীকার করছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর উন্নত এবং অত্যাধুনিক সামরিক সক্ষমতা রয়েছে। আমেরিকার নৌবাহিনীর জন্য ইয়েমেনের সশস্ত্র বাহিনী একটি বড় বাধা এবং চ্যালেঞ্জ হিসাবে বিবেচিত। গত কয়েক মাস ধরে ইয়ামেনি সেনাবাহিনী গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণ এবং প্রতিরোধ বাহিনীর সমর্থনে লোহিত সাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে বেশ কয়েকটি ইহুদিবাদী জাহাজ কিংবা ইসরায়েলি অভিমুখী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনের সেনাবাহিনী ইসরায়েলের অভ্যন্তরে বিশেষ করে তেল আবিবে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর অঙ্গীকার করেছে, যতদিন পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল গাজায় তাদের কার্যক্রম ও আক্রমণ বন্ধ করবে না, ততদিন লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ এবং ইসরায়েলগামী জাহাজের উপর হামলা চলতেই থাকবে। গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো যুক্তরাষ্ট্রের।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পরিষদের দশটি অস্থায়ী সদস্য রাষ্ট্র দ্বারা প্রস্তুত করা হয়েছিল এবং এতে অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি সদস্য রাষ্ট্র এই প্রস্তাবের পক্ষে ভোট দিলেও বুধবার যুক্তরাষ্ট্র এটি আটকে দেয়। গত বছরের সাতই অক্টোবর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির পর থেকে এ নিয়ে পঞ্চমবারের মতো গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব অবরুদ্ধ করল যুক্তরাষ্ট্র। খসড়া প্রস্তাবে নয়টি ধারা ছিল, যার প্রথমটি সব পক্ষের দ্বারা অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানায়। প্রস্তাবে গাজায় সব বন্দীদের মুক্তি, আন্তর্জাতিক আইন মেনে চলা এবং বেসামরিক জনগণের কাছে মানবিক সহায়তা প্রদানের কথা বলা হয়। এতে আরও উল্লেখ করা হয় যে প্রস্তাব গ্রহণের পর তিন সপ্তাহের মধ্যে জাতিসংঘের মহাসচিবকে এর বাস্তবায়ন নিয়ে একটি লিখিত প্রতিবেদন জমা দিতে হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস গাজা থেকে ইসরায়েলে আকস্মিক আক্রমণ চালিয়ে ইসরায়েলি সেনাসহ প্রায় বারোশো জনকে হত্যা এবং দুইশত পঞ্চাশ জনেরও বেশি মানুষকে বন্দী করে। হামাস তাদের এই আক্রমণকে জেরুজালেমের পুরনো শহরের আল আকসা মসজিদে ইসরায়েলি কর্তৃপক্ষের আগ্রাসী কার্যক্রমের প্রতিশোধ হিসাবে উল্লেখ করেছে। এর জবাবে ইসরায়েল গাজা উপত্যকায় পূর্ণ অবরোধ ঘোষণা করে এবং বিমান হামলা চালানো শুরু করে, যা লেবানন এবং সিরিয়ার কিছু অংশেও বিস্তৃত হয়। পরবর্তীতে গাজার ভিতরে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর থেকে উত্তেজনা বৃদ্ধির পর গাজায় এখনও পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ চার হাজার আহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলার দাবি অস্বীকার রাফায়েল গ্রোসির। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলার দাবির বিরোধিতা করেছে জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তিনি বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন যে তার বাহিনী ছাব্বিশে অক্টোবর ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে। তিনি এটি মিথ্যা কথা বলেছেন। ইরানের দীর্ঘকাল ধরে কোনো পারমাণবিক কার্যকলাপ ছিল না, তাদের এই বিষয়ে কার্যক্রম সুদূর অতীতে ছিল। এদিকে গত অক্টোবরে ইরানের রাজধানী তেহরানের অদূরে পারচিনে অবস্থিত তালেঘান টু নামের একটি গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে বলে মাত্র তিন দিন আগে এক প্রতিবেদনে দাবি করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। ওই প্রতিবেদন প্রকাশের পর শেষ পর্যন্ত এ ব্যাপারে মুখ খোলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার আগে পর্যন্ত অবশ্য এই হামলায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে এতদিন নিশ্চুপ ছিল ইসরায়েলি কর্তৃপক্ষ।
গত সোমবার ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া বক্তৃতায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার বিষয়টি স্বীকার করেছে নেতানিয়াহু। তিনি বলেন, ইরানের পরমাণু স্থাপনাও ছিল এই হামলার টার্গেট। এ ব্যাপারে জেরুজালেম পোস্টে তাদের প্রতিবেদনে উল্লেখ হয়েছে, নেতানিয়াহু ইসরায়েলি পার্লামেন্টে বলেছেন, এটা কোনো গোপন বিষয় নয়। ইরানের পরমাণু কর্মসূচির কিছু নির্দিষ্ট অংশ টার্গেট করে হামলা চালানো হয়েছে। তবে তিনি এই পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে আর বিস্তারিত জানাননি বলে জানিয়েছে পত্রিকাটি। ইসরায়েলি হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে গত পহেলা অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সব মিলিয়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা টার্গেট করে দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এর জবাবে গত ছাব্বিশে অক্টোবর ইরানের অভ্যন্তরে পাল্টা হামলা চালায় ইসরায়েল। মূলত ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল এইসব হামলা চালানোর দাবি করলেও সে সময় কোনো জ্বালানি কিংবা পরমাণু স্থাপনাকে হামলা টার্গেট করা হয়েছে এমন দাবি করা থেকে বিরত থাকে ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে এই হামলায় ইরানের তিনটি সোভিয়েত নির্মিত এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয় বলে দাবি করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। অবশ্য নেতানিয়াহুয়ের এইসব দাবির ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য জানায়নি ইরান। ইরানের রাজধানী তেহরান থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত পারচিন মিলিটারি কমপ্লেক্সে অবস্থিত এই তালেঘান টু গবেষণাগার। সেখানে ইরান অত্যন্ত গোপনে পারমাণবিক অস্ত্রের গবেষণা চালাচ্ছিল বলে অ্যাক্সিওস এর কাছে দাবি করেন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা। হামলায় পরমাণু অস্ত্র নির্মাণের জন্য প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ কিছু সরঞ্জাম ও যন্ত্রপাতি ধ্বংস করা হয় বলে তাদের দাবি রয়েছে। পশ্চিমা বিশ্বের সাথে সমঝোতার অংশ হিসাবে দুই হাজার তেইশ সালে পরমাণু কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ত্যাগ করে ইরান। তার আগে দেশটির পরমাণু কর্মসূচির গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো পারচিন মিলিটারি কমপ্লেক্সে অবস্থিত এই তালেঘান টু গবেষণাগারটি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for Science and International সিকিউরিটিজের উদ্ধৃতি দিয়ে অ্যাক্সিওস জানায়, পরমাণু অস্ত্রের জন্য প্রয়োজনীয় বিস্ফোরকের পরীক্ষাগার হিসাবে ইরান গোপন এই গবেষণাগারটিকে ব্যবহার করত। পাশাপাশি ইসরায়েলি হামলায় বিধ্বস্ত তালেঘান টু কমপ্লেক্স ভবনের স্যাটেলাইট থেকে তোলা ছবিও রয়েছে বলে অ্যাক্সিওসকে জানায় Institute for Science and International Security. মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, ইরানি কর্তৃপক্ষ পরমাণু অস্ত্রের গবেষণা চালানোর জন্য তালেঘান টু গবেষণাগারটিকে এজন্যই বেছে নিয়েছিল যেন কেউই এর উদ্দেশ্য নিয়ে সন্দেহ করতে না পারে, কারণ এই কমপ্লেক্সটিকে সহজেই বেসামরিকরণের উদ্দেশ্যে ব্যবহৃত গবেষণাগার হিসেবে দেখানোর সুযোগ রয়েছে। এ ব্যাপারে অ্যাক্সিওসকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানি বিজ্ঞানীরা সেখানে পরমাণু অস্ত্রের উৎপাদন প্রক্রিয়া যেন শুরু করা যায় এ ব্যাপারে গবেষণা চালাচ্ছিলেন।
গবেষণাগারটির বিষয়ে অত্যন্ত গোপনীয়তা রক্ষা করা হয়। ইরানের সরকারের খুবই ক্ষুদ্র একটি অংশই এর অস্তিত্ব সম্পর্কে জানত। বেশিরভাগ কর্মকর্তাই এর অবস্থান সম্পর্কে জানত না। চলতি বছরের প্রথম দিকে প্রথম পারচিনে অবস্থিত এই গবেষণাগারটির তথ্য সম্পর্কে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দারা প্রথম জানতে পারে বলে জানায় অ্যাক্সিওস। ইরানি বিজ্ঞানীরা সেখানে পরমাণু অস্ত্র ব্যবহারের জন্য কম্পিউটার মডেলিং ও বিস্ফোরক নিয়ে গবেষণা করছিলেন। অ্যাক্সিওস আরও দাবি করেছে, গত জুন মাসেও মার্কিন কর্মকর্তারা এই গবেষণাগারে সন্দেহজনক পরমাণু কার্যক্রমের ব্যাপারে ইরানকে সতর্ক করে দিয়েছিলেন। তবে তাদের ধারণা ছিল ইরান এই সতর্কবার্তাকে আমলে নিয়ে সেখানে কার্যক্রম বন্ধ করে দেবে, কিন্তু ইরান তা না করে গবেষণা চালিয়ে যায়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় পাল্টা জবাবে ইসরায়েল এই তালেঘান টু গবেষণাগার নিজেদের হামলার টার্গেট হিসাবে ধরে নিলেও অবশ্য এ ব্যাপারে সায় দেয়নি মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. এ ব্যাপারে অ্যাক্সিওস জানায়, ইসরায়েলের অভ্যন্তরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল যেন পাল্টা হামলা না চালায় সেজন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলায় মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকেই Joe Biden ইসরায়েলকে এই হামলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছিলেন বলে নিজেদের প্রতিবেদনে জানায় অ্যাক্সিওস। যেহেতু তালেঘান টু গবেষণাগারটি ইরানের স্বীকৃত পরমাণু গবেষণাগার নয়, সেহেতু সেখানে হামলা হলেও ইরান তা ফাঁস করতে চাইবে না বলেই ধরে নিয়েছিল ইসরায়েল। কারণ সেখানে পরমাণু স্থাপনা থাকার বিষয়টি ইরান স্বীকার করে নিলে তা হবে জাতিসংঘের মধ্যস্থতায় ইরানের সাথে সই হওয়া পশ্চিমাদের পরমাণু চুক্তি লঙ্ঘন। এই পরিস্থিতি মূলত ইসরায়েলকে ইরানে হামলার টার্গেট হিসাবে এই তালেঘান টু গবেষণাগারকে বেছে নেওয়ার ব্যাপারে উৎসাহিত করে। পাশাপাশি তালেঘান টু গবেষণাগারে হামলা চালিয়ে ইসরায়েল ইরানকে এই বার্তা দিতে চেয়েছে যে ইরানের পরমাণু কর্মসূচির প্রতিটি পদক্ষেপ সম্পর্কে তারা অবহিত এবং এমনকি গোপন গবেষণা কার্যক্রমও তাদের নখদর্পণে। ঝাড়খণ্ডে মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে বিজেপি। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডের বাদা সনকাদ গ্রামের বাসিন্দা আব্দুল গফুর, তিনি একজন কৃষক। আদিবাসী অধ্যুষিত এলাকাটিতে তাকে তার বন্ধুদের সঙ্গে বেশ ক্ষুব্ধ অবস্থায় চায়ের দোকানে বসে থাকতে দেখা যায়। তবে প্রশ্ন হচ্ছে, কেন বিক্ষুব্ধ ছেচল্লিশ বছর বয়সী এই লোকটি? মূলত তাকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলাতেই ক্ষোভ প্রকাশ করেন তিনি। গফুর বলেন, কে বলে আমি বাংলাদেশি অনুপ্রবেশকারী? আমার কথা শোনো, আমরা ভারতের নিবন্ধিত নাগরিক। এ পর্যন্ত আমাদের কত প্রজন্ম যে এই মাটিতে শায়িত হয়েছে তা আল্লাহই ভালো জানেন।
অনুপ্রবেশকারী বললে পূর্বপুরুষদের অপমান করা হয় বলেও জানিয়েছেন গফুর। তার পাশে বসে থাকা সকলেই তার মতো মুসলিম সম্প্রদায়ের জনগোষ্ঠী। তারাও সকলে কৃষি কাজ করেই জীবন পরিচালনা করছেন। আব্দুল গফুর অন্য সকলের মতোই একজন ভারতীয় মুসলিম নাগরিক। ঝাড়খণ্ডের এই অঞ্চলে তার মতোই আরও বহু মুসলিম নাগরিকের বসবাস, যাদের কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে। বিজেপি এর এই বক্তব্যের ফলেই মূলত সেখানকার মুসলিম সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মুসলমানদেরকেই কেন অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে বিজেপি? অনলাইন আল জাজিরার এক খবরে বলা হয়েছে, ঝাড়খণ্ডের পাকুড় জেলার একটি গ্রাম হচ্ছে বাদা সানকাদ। গোড্ডা, দেওঘর, দুমকা, জামতারা এবং সাহেবগঞ্জ জেলার সঙ্গে মিলিত হয়ে গড়ে উঠেছে সাঁওতাল পরগনা অঞ্চল। ঝাড়খণ্ডের একাশিটি আসনের মধ্যে আঠারোটি আসনই এই অঞ্চলের অন্তর্ভুক্ত। এছাড়া অঞ্চলটির বেশিরভাগ জনগোষ্ঠী উপজাতি বা আদিবাসী। আবার এই জনগোষ্ঠীর প্রায় পঞ্চাশ শতাংশই হচ্ছে মুসলমান। এখানকার মুসলমানেরা ঐতিহ্যগতভাবে বিজেপি বিরোধী প্রার্থীকেই ভোট দিয়ে আসছে। কার্যত এ কারণেই এই অঞ্চলে ভোটের রাজনীতিতে একটি কার্যকর ফ্যাক্টর হয়ে উঠেছে মুসলমানদের ভোট। দুই হাজার একুশ সালের আদমশুমারি তথ্য মতে ঝাড়খণ্ডের এই অঞ্চলটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় তিন কোটি দুই লাখ, অর্থাৎ বত্রিশ মিলিয়ন, যাদের মধ্যে উপজাতি হচ্ছে ছাব্বিশ দশমিক দুই শতাংশ। অন্যদিকে মুসলমান জনগোষ্ঠী হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ শতাংশ। পরিসংখ্যান অনুযায়ী ঝাড়খণ্ডের মোট জনগোষ্ঠীর প্রায় একচল্লিশ শতাংশ বাস করে সাঁওতাল পরগনা অঞ্চলে। বিশ্লেষকরা বলছেন, আদিবাসী এবং মুসলমানদের মধ্যে ভোটের যে সমীকরণ রয়েছে, মূলত সেটি ভাঙতেই মুসলমানদের বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে বিজেপি। দুই হাজার উনিশ সালের বিধানসভা নির্বাচনে সাঁওতাল পরগনা অঞ্চলের আঠারোটি আসনের মাত্র চারটিতে জয় পেয়েছিল বিজেপি। এছাড়া চলতি বছর ভারতের সংসদীয় নির্বাচনে আদিবাসীদের জন্য সংরক্ষিত দুটি আসনেও পরাজিত হয়েছে ভারতের হিন্দুত্ববাদী এই দলটি। মোদির দল এবার আদিবাসী তিনটি অঞ্চলের মাত্র একটিতে জয় পেয়েছে। বিধানসভা এবং সংসদীয় নির্বাচনের ক্ষেত্রে আদিবাসী এবং প্রান্তিক জনগোষ্ঠীগুলোর জন্য আসন সংরক্ষিত রাখার সুবিধা রেখেছে ভারত। রাষ্ট্র পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান চাকরির ক্ষেত্রেও আদিবাসীদের এই সুযোগ দেয় দেশটির সরকার।
পাকুড় হচ্ছে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলীয় একটি এলাকা, যেটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া এই এলাকাটি মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ এবং বাংলাভাষী পশ্চিমবঙ্গের সঙ্গেও সংযুক্ত রয়েছে, যার ফলে সাঁওতাল পরগনার অধিকাংশ বাসিন্দার মুখের ভাষা হচ্ছে বাংলা, যা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেরও প্রধান ভাষা। যদিও ভারতের এই অঞ্চলে বাংলাদেশি অনুপ্রবেশকারীর অভিযোগ নতুন কিছু নয়, তবে দুই হাজার চোদ্দ সালে মোদির দল বিজেপি ক্ষমতায় আসার পর থেকে এই অভিযোগ বেড়েছে বহুগুণে, যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই মত বিশ্লেষকদের। ঝাড়খণ্ডের মতো আসাম রাজ্যেও মুসলমান ভোটাররা নির্বাচনে একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, কেননা রাজ্যটির এক তৃতীয়াংশ জনগোষ্ঠী মুসলমান, যার ফলে বিজেপি এবং তার মিত্ররা আসামে গত এক দশক ধরে মুসলিম অনুপ্রবেশকারী ক্যাম্পেইন পরিচালনা করছে। তাদের অভিযোগ হচ্ছে এইসব মুসলমানেরা ভারতে অবৈধভাবে প্রবেশ করে রাজ্যের জমি দখল করেছে এবং জনসংখ্যার পরিবর্তন এনেছে, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি করেছে। দুই হাজার ষোলো সালে বিজেপি নেতৃত্বাধীন জোট প্রথম আসামে জয়ী হওয়ার পর থেকে মুসলমানদের বিরুদ্ধে জেনোফোবিক অর্থাৎ বহিরাগত প্রচারণা জোরদার করেছে। এসব প্রচারণার মধ্যে রয়েছে আসামের মুসলমানদের নাগরিকত্ব বাতিল, তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে জেলে পাঠানো বা বাংলাদেশে নির্বাসিত করা। এই প্রচারণার পরে আসামের হাজার হাজার মুসলমানকে সন্দেহজনক ভোটার হিসাবে ঘোষণা করেছে বিজেপি সরকার। এছাড়া অনেকের ভোটাধিকারও বাতিল করা হয়েছে। আসামের পর এবার ঝাড়খণ্ডের মুসলমানেরাও ভীত হয়ে পড়েছে যে সেখানেও অনুরূপ রাজনৈতিক প্রোপাগান্ডা বাস্তবায়ন করতে চলেছে বিজেপি। কেননা ঝাড়খণ্ডে নির্বাচনী সমন্বয়ক হিসাবে দেওয়া হয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। মুসলমানদের বিরুদ্ধে কঠোর ভাষায় বক্তৃতার জন্য বেশ সমালোচিত পঞ্চান্ন বছর বয়সী কট্টরপন্থী এই রাজনীতিবিদ ইতোমধ্যে ঝাড়খণ্ডের নির্বাচনী সমাবেশে অবৈধভাবে প্রবেশকারীদের চিহ্নিত করতে হবে বলে ঘোষণা দিয়েছে শর্মা। তিনি বলছেন, কথিত অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। অন্যদিকে বিজেপি জয়ী হলে ঝাড়খণ্ডও আসামের মতো বিতর্কিত ন্যাশনাল রেজিস্ট্যান্স অফ সিটিজেন বা এনআরসি আইন বাস্তবায়নের ঘোষণা দিয়েছে বিশ্ব শর্মা। এনআরসি মূলত দুই হাজার তেরো সালে ভারতের সুপ্রিম কোর্টে জারি করা একটি আদেশ, যার উদ্দেশ্য ছিল ভারতে অভিবাসীদের চিহ্নিত করা এবং যাদের বৈধ কাগজপত্র নেই তাদের পুনর্বাসন নিশ্চিত করা। কিন্তু দুই হাজার উনিশ সালে এই আদেশ প্রয়োগের মাধ্যমে বিশ লাখ ভারতীয়কে তাদের নাগরিক তালিকা থেকে বাদ দেয় বিজেপি সরকার। এদের মধ্যে অর্ধেকের বেশি ছিল হিন্দু। সারা ভারতে এই আদেশ কার্যকরের ঘোষণা থাকলেও প্রাথমিকভাবে মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোতে এর ব্যবহার দেখা গেছে। বেশিরভাগ বিশ্লেষক এনআরসিকে দুই হাজার উনিশ সালে মোদী সরকার কর্তৃক পাশ করা একটি বিতর্কিত নাগরিকত্ব আইনের পরিপূরক হিসাবে বিবেচনা করেছে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।